ফার্স্ট হয় দেখা যায় মানে হচ্ছে টাকা। প্রতিযোগিতায় একজনের নাম হচ্ছে সৌরভ, আরেকজনের নাম হচ্ছে অপূর্ব। প্রতিযোগী আমাদের মাঝে আজকে প্রতিযোগিতা করবে, সেই প্রতিযোগিতায় আজকে দেখা যাক কে বিজয়ী হয়। তাহলে কি কি আয়োজন করছি তাহলে চলুন দেখে নেওয়া যাক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে প্রতিযোগীরা এই খাবারটা শেষ করবে। খাবারটা শেষ করে পানির বোতল শেষ করার পরে তারা বেলুন ফাটাবে। যে উইনার সে হলো ওই বেলুনটা যে আগে মানে এই বেলুনগুলো ফাটাবে, সে উইনার হিসাবে ওই বেলুনটা আগে ফাটাবে। আর এখানে যে প্যারাক দেখছেন, এই প্যারাক গুলো দিয়ে হচ্ছে বেলুন গুলো ফাটাবে, মানে এক একটা বেলুনের জন্য এক একটা প্যারাক। আর এখানেও আছে একই সিস্টেম আমাদের। এখানে ফিনিশার লাইন, মানে দৌড় প্রতিযোগিতার ফিনিশার লাইন। এই ফিনিশার লাইনে তারা দৌড় প্রতিযোগিতার মাধ্যমে এসে এখানে মানে খাবারগুলো খাবে, খাওয়ার পরে এই বেলুনগুলো ফাটাবে। তো আমি স্টার্ট করবো বাঁশি দিয়ে, তাহলে চলুন শুরু করা যাক। প্রতিযোগীরা সব প্রস্তুত হচ্ছে দৌড় দিয়ে ওইখানে মানে কে ফার্স্ট হয় দেখে নেওয়া যাক। তাহলে চলুন শুরু করা যাক। রেডি? বাঁশি দিলাম, 1 2 3। তাড়াতাড়ি, যে যত আগে মানে এইগুলা খাবার শেষ করতে পারো সেই উইনার, আজকে 500 টাকা বিজয়ী। তাড়াতাড়ি সবাই চেষ্টা চালাও, দেখি আজকের উইনার কে হয়।